আমানত রাখবে।
আসসালামু আলাইকুম, Educational Information Centre সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো মূল্যায়নের কৌশল নিয়ে, যে নতুন শিক্ষাক্রম আসছে ওই শিক্ষাক্রমে কিভাবে মূল্যায়ন করবে, কিসের উপর ভিত্তি করে শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করা হবে, ওই বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের মধ্যে অনেক অভিভাবকই হচ্ছে নতুন শিক্ষাক্রম নিয়ে খুবই ডিস্টার্ব আছেন যে কিভাবে মূল্যায়ন করবে, আপনাদের ছেলে মেয়েদের পড়াশোনা কোনো ক্ষতি হবে কিনা বা ক্ষতি হচ্ছে কিনা, এই পদ্ধতিতে কি আগের মতো আদৌ কি ভালো করে পড়াশোনা হবে কিনা, এগুলো নিয়ে। তো চলুন আমরা দেখে নিই কিভাবে নতুন শিক্ষাক্রমে হচ্ছে মূল্যায়ন করা হবে। প্রথমত সার্বিক যে মূল্যায়ন, ওটা হচ্ছে ষাট পার্সেন্ট, মানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ক্ষেত্রে ষাট পার্সেন্ট। তারপরে হচ্ছে প্রতিদিন শ্রেণীতে যে কাজের অংশগ্রহণ থাকবে ওইটার উপর হচ্ছে মূল্যায়ন করা হবে। এগুলো হচ্ছে শিক্ষা মানে শিক্ষণকালীন মূল্যায়ন। তারপরে হচ্ছে কোনো বিষয় যদি মানে বিষয়ের প্রতিটি অভিজ্ঞতা যে যে যোগ্যতার লক্ষ্যে তৈরি করে সে অনুসারে শ্রেণী কাজের মূল্যায়ন করা হবে। যে যে বিষয়ে বেশি দক্ষ ওই বিষয়ের উপরই মানে কাজের উপর ভিত্তি করেই মানে মূল্যায়ন করা হবে। এগুলো হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। তারপরে সময় মানে সামষ্টিক মূল্যায়নটা হচ্ছে সামগ্রিক মূল্যায়ন চল্লিশ পার্সেন্ট অষ্টম থেকে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ক্ষেত্রে। দুই বছর মানে বছরে দুইবার সমষ্টি মূল্যায়ন হবে। যে কোনো নির্দিষ্ট বিষয়ে শিক্ষার্থী যে যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে তার সমন্বয় করে তিন থেকে পাঁচ দিন ব্যাপী মূল্যায়ন চলবে। মানে হচ্ছে আপনারা যেই শিক্ষার্থী যেই যেই যে যে বিষয়ে হচ্ছে অভিজ্ঞ ওইটার উপর মূল্যায়ন করে তিন থেকে পাঁচ দিন ব্যাপী এই মূল্যায়ন চলবে। এভাবেই হচ্ছে আপনাদের নতুন শিক্ষাক্রমে ছাত্র ছাত্রছাত্রীদেরকে মূল্যায়ন করা হবে। এই ছিল আজকে শিক্ষা মূল্যায়ন নিয়ে কথা। আপনাদেরকে পরবর্তীতে যদি কোনো নতুন মানে নিউজ আপডেট হয় তাহলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।